তুই গানও গাস, আর কি বাকি রাখছস? টিকটক করে তো যেটা কাম আছে এটা তো হয় না, না? হ্যাঁ, এখন আবার মুসরা মুসরি শুরু করছে না এরা। চলেন যাই একটু মুসরা মুসরি দেখে আসি।
কথা রাখা ছিল এই বুকে জমায়ে দিলাম ও প্রিয়তমা।
রে তুই এতদিন হিরো আলমের পিছনে লাগছস, হিরো আলমের গান টান বানায় পুরো ভাইরাল করে দিয়া এখন আবার এইটারে প্রিয়তম বানাইছস। হ্যাঁ, এইটা যদি তোর প্রিয়তম হয় তাই পুরো বাংলাদেশে যে লোকজন আছে যেটা হচ্ছে জনগণের প্রিয়তমা, এটা বেয়াদ্দব জানি কোনানের। আরে কি গান নিছস? হ্যাঁ, এই গানটাই খুঁজে পাইলি তোরা, আর কোনো গান পাইলি না খুঁজা। তুই যা গাইছিস গাইছিস ভালো কথা, ঠিক আছে, এটা নিয়ে কোনো সমস্যা নাই, মোটামুটি সুন্দরই শোনা যায়। সেইটাতে কী কইছস এটা তো শোনা দরকার।
যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে, ভালোবেসে ভেসে যাব সব পথ পেরিয়ে।
হাই হাই রে, এটা তুই কী গাইলি, এটা কি গাইলি? তোরে তো জুতা দা মারা দরকার, জুতা জুতা, বেয়াদবের ঘরে বেয়াদব। তুই এটা গান গাইছস, তুই যে গরিব সই করছিলি সেটা তো জঘন্য হয়েছে এটা, ঠিক আছে। তোর কি গলা, তুই কি এটা গান গাস? হ্যাঁ, এই গান শুনে তো আরেকবার মনে কর যে কী কয় এটা, কী কয়, ঠিক আছে, লাল পানি খেয়ে মরে দেবো মানুষ। বেয়াদবের বেয়াদব, তুই না খারায় খারায় ওই মুসরা মুসরি করেছিলি, তাও এটা দেখার মতো আছিল। তুই যে গান গাইছস তোর বেশ হলে তোর তো হিরো আলমের তো তোর গলা খারাপ, তুই গান গাইতে এসস, হিরো আলম তোর ভালো আছে। ফাউল যেন কোনো থাপড়ামো যে আরেকবার যদি ভালো করে গা দেখি, আরেকবার যদি ভালো করে না থাপড়ামো।
মনের উঠোনে ভেসে চাঁদের পূর্ণিমা, তিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে আবদারে মায়া দিও।
হ্যাঁ, উঠান যে সাদের পূর্ণিমা, তাহলে এই আকাশটা যে এত বড় আকাশটা বানায় রাখছে এটা কিসের জন্য? কই যামু, কোন জন্মে আমরা জন্ম নিয়েছি এদের এই গান পাগল ছাগল গান শোনার জন্য? হ্যাঁ, গানে তো একটা লিমিট আছে, গানের তো একটা সৌন্দর্য আছে। একটা ভালো গান বেরোইলে ওরা এডিটে পুরো দর্শন করে দেয়, ঠিক আছে, এমন একটা অবস্থা, ঠিক আছে। আর আপনারাও কেমন জানি এরা যেটাই আ করে চিল্লান দিলেও আপনার এটা লক্ষ লক্ষ মানুষ দেখে, ঠিক আছে। কে আপনাকে খাইয়ে দেয় কাম নাই? আমরা যে এই সমস্ত গান দেখে এদিকে বাইর করে দেবো, ওদের টাকা তো ঠিকই কামায় নিছে ওরা, ঠিক আছে। দেখেন না আর কী করে দেখেন। তুই যদি এরম গান গাস তোর পাশে থাকা যা, তুই যে আবার গান গাস চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়ি, তোর এই গানের পিছনে সময় সুখে দিয়ে থাকবো। গে দেখ তোর এই গান শুনে কত লোক স্ট্রোক করে মরে গে তার নাই ঠিক, তুই আবার পাশে থাকতে কস, বেয়াদব জানি কোন।
ঠিক আছে, তুমি যাওয়ার সময় যে সুন্দর এই ঘোড়ার লেজের মতো চুলগুলারে দিয়ে এমন করে দিছো, সুন্দর হয়েছে, চলবে। তুই বোন চালিয়ে যা, আমি তোর সাথে নাই, তুই চালিয়ে যা। আর আপনারাও চালান চালান।